দাশুড়িয়া এম এম উচ্চ বিদ্যালয়ের খণ্ডকালীন শিক্ষক মোহাম্মদ রুবেল আলী ছোট বয়স হতে তার দুটি পা বিকল নষ্ট হয়ে যায়। দু হাতের উপর ভর করে সে চলাফেরা করতেন এবং স্কুলে যেতেন। সে মেধাবী ছাত্র হওয়ায় লেখাপড়া ছাড়েননি। অনার্স পাশ করে এলাকার গণ্যমান্য ব্যক্তিদের মাধ্যমে দাশুড়িয়া এম এম উচ্চ বিদ্যালয়ে খণ্ডকালীন শিক্ষক হিসাবে নিয়োগ পান। যা স্যালারি পায় তা দিয়ে কোনো মতো সে দিন যাপন করছেন। শিক্ষক রুবেল ও ছাত্রছাত্রীদের দাবি, প্রশাসক মহোদয়ের কাছে যদি স্কুলে স্থায়ী নিয়োগ পেতেন এই এতিম পঙ্গু রুবেল, তাহলে তার পরিবার পরিজন নিয়ে ঠিকমতো চলতে পারতেন। এখন জেনে নেই রুবেল শিক্ষক কি বলেন।
আসসালামু আলাইকুম রুবেল সাহেব, আমি আপনার সাথে একটু কথা বলতে চাচ্ছি। আমি জানি যে আপনি দাশুড়িয়া মোকাররমা মেমোরিয়াল উচ্চ বিদ্যালয়ে সহকারী শিক্ষক হিসেবে কর্মরত আছেন এবং আপনার বিশেষ কিছু সমস্যাও আছে। এ বিষয়ে আমরা আপনার সাথে একটু কথা বলবো। আপনি একটু দয়া করে আপনার পরিচয়টা দিবেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রুবেল আলী। আমি একজন শারীরিক প্রতিবন্ধী শিক্ষক। আমি বর্তমান দাশুড়িয়া মোকাররম মেমোরিয়াল উচ্চ বিদ্যালয়ে একজন খণ্ডকালীন শিক্ষক হিসেবে কাজ করছি।
আচ্ছা, আপনি তো এই যে খণ্ডকালীন বলছেন যে আপনি খণ্ডকালীন আছেন আর শারীরিক সমস্যা, আসলে আপনার শারীরিক সমস্যাটা কিভাবে হয়েছে যদি আপনি একটু বলেন।
আমার বয়স যখন 6 বছর তখন আমার জ্বর হতে থাকলো। আর আমার বাবা মা টাকা পয়সার অভাবে ডাক্তারের কাছে না নিয়ে যায় কবিরাজের কাছে নিয়ে গেছিলো। আর কবিরাজ ডলি ডলি পায়ের জয়েন্ট ময়েন্ট সব অকেজো করে দিয়েছে। তারপর থেকে আমি এক পঙ্গুত্ব জীবন পেয়েছি এবং পঙ্গুত্ব ভাবে এভাবে শত কষ্টের মাঝে বেঁচে আছি।
আচ্ছা, আপনি লেখাপড়া করছেন কিভাবে এরকম সমস্যার ভিতরে যে আপনি হাঁটতে পারেন না বা চলার সমস্যা হয়, তো আপনি তাহলে লেখাপড়া করলেন কিভাবে?
আমি লেখাপড়া করছি, আমাকে ফার্স্ট স্টেপে কোনো স্কুল ভর্তি করতে চাইছিল না। বাড়ির পাশে একটা স্কুল খোলে, স্কুল আছে ব্র্যাক স্কুল। তো ব্র্যাক স্কুলে 33টা স্টুডেন্ট লাগবে।
কি বলেন
এখন স্টুডেন্ট ঘাটতি পূরণ করার জন্য আমাকে নিজায় জাস্ট বসাইছিল এমনি দেখার জন্য। তো অডিট আসলো, অডিট স্যার দেখলো যে আমার মতো একটা ছাত্র লেখাপড়া করতে আসে, সেক্ষেত্রে আমাকে এবং আমার ম্যাডামকে অনেক স্যাটিসফাই করলো, উৎসাহ দিল, যার প্রেক্ষিতে আমার লেখাপড়ার জীবনটা।
আপনি বলতে পারেন। আচ্ছা, এখন আপনি পারিবারিকভাবে আপনার যদি একটু পরিচয় দেন, আপনারা কয় ভাই বোন, আপনার বাবা মা বেঁচে আছে কিনা, বা আপনার পরিবার কিভাবে চলে?
আমি এখানে সামান্য জাস্ট কিছু অল্প পরিমাণ সম্মানিতে কাজ করছি। আর এই তো। আর আমার বাবা মা কেউ বেঁচে নেই।
আপনার বাবা মা কি বেঁচে আছেন? আপনারা ভাই বোন কয়জন?
আমরা তিন ভাই এক বোন, আমি সবার ছোটো। আমার ছোট ছোট দুটি বাবু, যারা সীমিত ইনকাম, এই সীমিত ইনকামের নিয়ে আমি চলা খুব অনেক কষ্টে জীবনযাপন করছি। তো আমি মাননীয় সরকার এবং সরকারের বড় বড় কর্মকর্তার কাছে আমার আকুল আবেদন, আমার বিষয় আমাকে চাকরিটা পার্মানেন্ট যদি করতে পারে আমিও বড় উপকৃত হতাম, বা অন্য কোনো সেক্টরে একটা সরকারি চাকরি পেলে আমার জীবনটা সুন্দর সুস্থভাবে পরিচালনা করতে পারতাম।
আচ্ছা, আপনাকে তো এই স্কুলে নিয়োগ আছেন আপনি খণ্ডকালীন হিসেবে। এখন তো শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে স্থায়ী নিয়োগের তো সরকার বা এনটিআরসি ছাড়া ম্যানেজিং কমিটির হাতে নাই, সেক্ষেত্রে তো আপনি নিয়োগ পাচ্ছেন না। এখন এই বিষয়ে আপনার কোনো সরকারি চাকরি পাওয়ার কোনো ইয়ে আছে কি না?
এখন সরকারের কাছে এখন আমার দাবি এবং সরকারি বড় বড় কর্মকর্তার কাছে এটাই আমার এখন বর্তমান দাবি।
আপনি কি এর আগে কখনো সরকারি চাকরিতে আবেদন করছেন?
হ্যাঁ, আমি সরকারি অনেকগুলো চাকরির আবেদন করেছিলাম, কোনদিন কোনদিন রেজাল্ট হয়ে যায় সেটা টের পাইনি।
চাওয়াটা কি আপনি?
এখন এই পরিস্থিতিতে আমার চাওয়া, আমার যদি সরকার যদি আমার এই চাকরিটা পার্মানেন্ট করে দিত বা সরকারি অন্য কোনো সেক্টরে একটা সরকারি ভালো চাকরি পেলে পারে আমি আমার জীবনটা আমার পরিবার নিয়ে আমি সুন্দরভাবে জীবনযাপন করতে পারতাম।